সন্দ্বীপের মানুষের এই কষ্টের শেষ নাই। মালপত্র মাথায় নিয়ে কাদা ডিঙাইতে হয়। বাচ্চা, বৃদ্ধ কেউই নিরাপদ না। এভাবেই বছর বছর চলতেছে।
রোগী নিয়ে যেতে হলে আমাদের অবস্থা কি পরিমাণ যে খারাপ হয়। লঞ্চ ঘাটে আসতে পারে না, কাদা ডিঙাইতে হয়। অনেক সময় সময় মতো ডাক্তারও পাই না। হুম, কষ্টটা আমরা ছাড়া কেউ বুঝে না।
শোন সবাই, এভাবে তো আর চলতে পারে না। আমাদের সন্তানদের ভবিষ্যৎ, আমাদের জীবনের নিরাপত্তা সবই ঝুঁকির মধ্যে।
কিন্তু আমরা যাদের নির্বাচিত করি, তারা শুধু নিজের পকেট ভরার ধান্দায় থাকে।
দ্বীপবাসীর উন্নয়ন তো করেই না।
বরঞ্চ দ্বীপবাসীদের সরকারি বাজেটও এরা খেয়ে ফেলেছে।
এই কষ্ট দূর করতে হলে আমাদের ভোট দিয়ে এমন একজন নেতারে নির্বাচিত করতে হবে, যিনি সৎ, শিক্ষিত আর দ্বীপবাসীর কথা ভাববেন।
হ্যাঁ হ্যাঁ, এই কষ্ট থেকে মুক্তি পেতে হলে সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিকে নির্বাচিত করতে হবে, যিনি দ্বীপবাসীর সবচেয়ে কষ্টের এই নৌপথের দুর্ভোগ নিয়ে কাজ করবেন, যার কথায় আমরা ভরসা রাখতে পারবো। আমার বিশ্বাস, অধ্যাপক আমজাদ স্যারই এমনই এক নেতা, যিনি দ্বীপবাসীর কল্যাণে সবসময় সোচ্চার আছেন।
তিনি যেভাবে নিজস্ব অর্থায়নে মানুষের দুঃখ দুর্দশা মুছে দিচ্ছেন, হাসি ফোটাচ্ছেন, তা আমরা আর কাউকে দেখিনি।
কয়েকদিন আগে তিনি ঘাটে এসে সমস্ত প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে গেছেন।
তিনি জলপথের জন্য সুসংবাদও দিয়েছেন।
এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে চাই, তবে আমজাদ ভাইকে নির্বাচিত করতে হবে। তিনি সংসদে গেলে ইনশাআল্লাহ আমাদের ঘাটের সমস্যার সমাধান হবে।
সন্দ্বীপের শান্তি আর উন্নয়নের জন্য, এই নৌ দুর্ভোগ থেকে মুক্তির জন্য
আমাদের ভোট হাত পাখায়।